হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলছে। অনেক দিন যাবৎ সবাই কমেন্ট করে যাচ্ছে অনেকেই যে এক হাজার ব্রয়লার মুরগি পালনের জন্য কতটুক জায়গার প্রয়োজন, ঠিক কতটুক জায়গার প্রয়োজন। আজকের এই ভিডিওতে তোমাদের বিস্তারিতভাবে বোঝাবো যে এই এক হাজার ব্রয়লার মুরগি পালনের জন্য দৈর্ঘ্য, প্রস্থ এবং কত স্কোয়ার ফুট জায়গার প্রয়োজন। তো তোমরা এই গুরুত্বপূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ভিডিওটি অন্যকে দেখার জন্য সুযোগ করে দিও ভিডিওটি শেয়ার করে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো আমি ভিডিওর শুরুতেই একটি কথা বলে রাখি, আমি কিন্তু তোমাদের কমেন্টের ভিত্তিতে আমি সবসময় নতুনত্ব ভিডিও বানিয়ে থাকি। তোমাদের যে কোনো অসুবিধা হলে মুরগি পালনের ক্ষেত্রে তোমরা কিন্তু আমাদের যে কোনো একটি ভিডিওতে কমেন্ট করলেই আমরা তোমাদের জন্য নতুনত্ব ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং দিয়ে থাকি। তো তোমাদের যদি নতুনত্ব কোনো কিছু জানার থাকে বা বুঝতে অসুবিধা হয় আমাদের একটু কমেন্ট করে জানাবে, তাহলে কিন্তু আমরা তোমাদের জন্য নতুনত্ব ভিডিওর মাধ্যমে বিস্তারিত বুঝিয়ে বলার চেষ্টা করব। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। অনেক দিন যাবৎ আমাকে অনেক ভাই এবং দাদারা কমেন্ট করে বলছে যে এক হাজার ব্রয়লার মুরগি পালনের জন্য সঠিক কতটুক জায়গার প্রয়োজন। তো দেখো, আমি তোমাদের অনেকেই ঠান্ডার দিনের একটা আইডিয়া দেয়, আবার অনেকেই গরমের দিনের একটা আইডিয়া দেয়। তো তোমরা সকলেই জানো ঠান্ডার দিনে জায়গাটার একটু কম প্রয়োজন এবং গরমের দিনে একটু জায়গাটার বেশি প্রয়োজন, কারণ গরমের দিনে মুরগি ছড়িয়ে ছিটিয়ে থাকলে খুব ভালো। তাই আজ আমি তোমাদের দুটো আইডিয়াই দেব, কিন্তু তোমরা ঘরটা সবসময় বড় করার চেষ্টা করবে। তার মানে গরমের দিনের যে আইডিয়াটা দিব সেই আইডিয়া ভিত্তিতে তোমরা ঘরটা করবে, কারণ কখনোই ঘর ছোট করবে না, তাহলে মুরগি জাম লাগলে হিটস্ট্রোক খুব তাড়াতাড়ি বেশি বেশি হিটস্ট্রোক হবে। তো তোমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওর যে বিস্তারিত আলোচনা সেটা শুরু করা যাক যে এক হাজার ব্রয়লার মুরগি পালনের জন্য সঠিক জায়গাটা কতটুকু। তো তোমাদের আমি বলি, তোমরা দৈর্ঘ্যটা যদি বলি, মানে দৈর্ঘ্য বলতে লম্বালম্বি যে হিসাবটা রয়েছে, লম্বালম্বি যদি তোমরা ফার্মটা করো, ঠিক এই যে লম্বালম্বিভাবে তোমরা যদি ফার্মটা করো এক হাজার ব্রয়লারের জন্য, তাহলে সত্তর ফুট জায়গার প্রয়োজন লম্বালম্বি। তাহলে লম্বালম্বি সত্তর ফুট, কিন্তু চওড়া, এই চওড়ায় কতটুক দেব? চওড়ায় হচ্ছে বাইশ ফুট জায়গার প্রয়োজন, চওড়ায় বাইশ ফুট জায়গার প্রয়োজন এবং লম্বালম্বি সত্তর ফুট জায়গার প্রয়োজন। আর ঠান্ডার দিনে একটা মুরগির জন্য কতটুক জায়গার প্রয়োজন এবং গরমের দিনে একটা মুরগির জন্য কতটুক জায়গার প্রয়োজন সেটাও তোমাদের বলছি, তোমরা শুনে রাখো। ঠান্ডার দিনে জায়গাটার একটু কম প্রয়োজন, কারণ মুরগির কোনো অসুবিধা হয় না ঠান্ডার দিনে। তাই ঠান্ডার দিনে একটা ব্রয়লার মুরগির জন্য one point four square foot জায়গার প্রয়োজন এবং গরমের দিনে one point six square foot জায়গার প্রয়োজন। তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের যে বিষয়টা বলা হয়েছে, লম্বালম্বি ঘরটা যদি তোমরা করতে চাও এক হাজার ব্রয়লার মুরগির জন্য, তাহলে সত্তর ফুট জায়গার প্রয়োজন এবং চওড়ায় তোমরা যদি ঘর করো তাহলে চওড়ায় থাকবে বাইশ ফুট জায়গা। তো আজকে ছিল এই মূলত বিষয় নিয়ে আলোচনা করার। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। তোমাদের যদি বুঝতে একটু অসুবিধা হয় কমেন্ট করে জানাবে এবং কোনো সমস্যা থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। শেয়ার করে অন্যকে দেখার একটু সুযোগ করে দিও।